ওই রাসূল যখন মেরাজে গেছেন তো বলসে কি চাইতে আরছেন তো বলসে এইখানে যদি উম্মত না ওঠে তো উঠবে কোথায় তো বলসে লা আসআলুকা উম্মতি লা আসআলুকা বিনতি فاطمه ওয়ালা আম্মী আব্বাস এইখানে মেয়ে কো চাইতে আসি নাই পরিবার পরিজন কো চাইতে আসি নাই

আপনার পটুকল আগে আমার পটুকল পিছিয়ে নামে চলে যাবে আমি সইব তো সইব কি করা এই জন্য উন্মত চাই তো আল্লাহ জবাব দিতেছে বন্ধু কেয়ামতাক ইসমাইন কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি তাকুল উন্মতি আমি জানি আপনি একাই হবেন কেয়ামতের দিন কেউ উন্মতি বলে চিৎকার দিবে না না নবী দিবে না রসুল দিবে না উলুল আজমিমিনা রসুলরা দিবে কেউ উন্মতি বলে চিৎকার দিবে না মুসাল ইসলাম তো এতটুকুও বলবে লা লাখ উখতি মাকেও চাইনা বোনা আস আলুকা নফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান সব নবীরা নফসি নফসি বলবে আমি জানি কেমতের দিন আপনি কবর থেকে উঠবেন তো চিৎকার দিতে দিতে উঠবেন উম্মতি উম্মতি ওয়াহুয়া ইবকি ওয়া কান্তে কান্তে উডবে আর চিৎকার দিতে দিতে উঠবে জিবরিল আইনা উম্মাথি আইনা উম্মতি আওয়াসালা শাফির জাহান্নাম উম্মত কে পলসেরাতের কিনারে চলে গেছে আমার উম্মত কোথায় তুমি একা কেন 왔ছো তো জিবরিল আলাইহিস সালাম শান্ত না দিবে বেইজ্জাতি মা শক্কাল আর আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই উন্মত উঠলো কত্থে আর বলছে রাতের পাড়ে গেলই বা কোত্থে কা আপনি শান্ত হন এখন পর্যন্ত উন্মত ওঠে নাই যে কবর থেকে এই অবস্থায় উঠবে তাল্লা বলে বন্ধুকে আমতকে দুই বাগে ভাগ করছি আমি জানি আপনিই একা উন্মতি বেলা চিৎকার আর কোন নবীও দিবে না রসুলও দিবে না আমি রসুল উল্লাহর দয়া বুঝাইতে চাইতেছি আপনাদেরকে যে কেমন দয়ালু ছিলেন কোন দয়া নিয়ে আমাদেরকে বুঝাইছেন হায় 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 সত্য এটাই ওলামা কেরাম লেখতে বাধ্য হয়েছেন আদাল আমানা নাসাহাল উম্মা কাশাফাল কুম্মা ও জাহাদাফিল্লাহি হাক্কা জিহাদি হাত্তা আতাহুল ইয়াকিন

কোরআনের আয়াত নাজিল হইতে দেরি দোয়া করতে দেরি করেন নাই আল্লাহকে বলছে আমাকে রাজি করবেন জানেন আমি কি চাই কখনো আমি রাজি হব না হাত্তা মিন আমার একজন উন্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপর আমি রাজি হব না ওই দয়া নিয়ে আমাদেরকে বুঝেছেন আল্লাহ বলছে কেয়ামতকে দুই বাক করছি উন্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিবেন আমি ঘোষণা দিব সাল তা আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো সাফি সাফা আপনি সুপারিশ করেন আমি মঞ্জুর করতে থাকবো যদি বোঝেন তাইলে বলি হায় হায় দিন আল্লাহকে বলবে আমার উন্মতের হিসাব কিতাব কিভাবে নিবেন তো আল্লাহ হাসবে আর বলবে বন্ধু যেমন সবারটা নিব আপনার উন্মতের ওরকমভাবেই নিব তো চেহারা মলিন হয়ে যাবে আল্লাহ জিজ্ঞেস করবে চেহারা মলিন কেন বলছে তাইলে তো সমস্ত উন্মত আমার ত্রুটি জেনা ফেলবে আমার মাথা নত হয়ে যাবে সবাই জেনা ফেলবে আমার উন্মতের ত্রুটি তো বলছে বন্ধু কিভাবে নিব আমাকে নিতে দেন কেউ কোনো উন্মত যেন আমার উন্মতের ত্রুটি না জানে তো আল্লাহ প্রশ্ন করছে বন্ধু ত্রুটি আপনাকে নিতে দিব বটে কিন্তু আপনি যখন উমতের বড় বড় দেখবেন গুণা না আপনারা চান্দিনার থানা কিনা না আপনাদের কচুয়া থানা এটা কোন থানায় আমার জানা নাই মানুষ বা কুমিল্লার মানুষই বললে ভালো হয় অনেক থানার মানুষই এখানে আসছে কুমিল্লারই আপনারা মনে হয় ঠিক না ও কুমিল্লার মানুষ ও কুমিল্লার মানুষ আজকে আল্লাহ বলতেছে বড় বড় গুণা যখন দেখবেন বলছিল নামাজ আমার চোখের শীতলতা দুনিয়াতে আসতে দেরি করতে দেরি করেন আম্মা যান আমেনা না বলে শুধু চাদুরে রাখতে দেরি দৈন্দিক হয়ে দেরি করেন দা লম্বা লম্বা সেজদা করে আমাদেরকে মেসেজ দিছেন যুবককে দিছেন বৃদ্ধকে দিছেন নারীকে দিছেন পুরুষকে দিচ্ছেন শিক্ষিতকে দিছেন অশিক্ষিতকে দিছেন গ্রাম্যকে দিস শহরবাসীকে দিছেন সারা দুনিয়ার মানুষকে উম্মতকে মেসেজ দিছেন ও উম্মত সেজদা সেজদা নামাজ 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 ছাড়া আমার কাছে কোনো পরিচয় নেই ওই নামাজের জন্য ডেলি পাঁচবার আল্লাহ ডাকে বলেন কয়জন মসজিদের দিকে দৌড়ায় কয়জন দোকান বন্ধ করে মসজিদে যায় কয়জন হাট ছেড়া আরে বাদেই দিলাম দোকান ছাড়লেন না আসানের আওয়াজ শুনলো আর কয়জন দোকানের ভিতরে নামাজ বিছায় কয়জন হাটে বিছায় কয়জন বাজারে বিছায় কয়জন মেলে বিছায় কয়জন ফ্যাক্টরিতে বিছায় কয়জন অফিসে বিছায় কয়জন আদালতে বিছায় কোন বইনি আজানের আওয়াজ শুনতে দেরি সবকিছু পিছে ফালায়া যায় নামাজের উপরে দাঁড়াইতে দেরি করে না এরকম কয়জন হবে বলেন অথচ আসতে দেরি সেজদা করতে দেরি করেন না যার চোখের শীতলতা নামাজ করুরা তো আইনি বিয়াসলা নামাজ যার জীবনের আদর্শই ছিল নামাজ কয়জন আসে কে ডাকে রসুল ডাকে রসুল আল্লাহ দুইজন মিলেই ডাকে নাইলে আজানের ভিতরে কোনোদিন এই শব্দ আসতো না আশাদু আল্লাহ ইলাহা ইহ আশাদু আন্না মুহাম্মাদুর রসুল হ্যাঁ হ্যাঁ দুজনে মিলেই ডাকে আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে কি আল্লাহ ও সিরথিকা ছোট ঠিক না কি বলেন হ্যাঁ এসাইড তো ছোটই হইবো ঠিক না স্পিড থেকে ছোটো না বিশ্বাস হয় না মনে হয় ঠিক না আমি ভুল বলতেছি না আপনারা ভুল বলতেছেন হ্যাঁ এখন যদি থানার ওসি ফোন করে তো আমিও যেতে যেতে ঘামায়া যাব ঠিক না কি দৌড়াবেন না দৌড়াবেন না অনেকজনের লঙ্গিরও খবর থাকবো না যদি ফোনটা একটু করা হয় ঠিক না হুম আল্লাহ তো ওসির থেকেও ছোটো ঠিক না এসপিড থেকেও ছোটো ঠিক না মন্ত্রীর থেকেও ছোট ঠিক না আল্লাহ ছোট না কেন আসে না ডাকে কোন আল্লাহ ডাকে শুধু আল্লাহ আল্লাহ যদি হয়তো মাইনা নিতাম যে আল্লাহ ডাকে একটা নামের মালিক আল্লাহ তো আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস আল্লাহ তো সালাম الله تو مؤمن، الله مهيمن، الله عزيز، الله تو جبار، الله تو متكبر، الله تو خالق البارئ المصور الغفار القهار الأحاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميء البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم غفور الشكور العلي الكبير الحفيظ المقيت، حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الو الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين ولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي الكيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الضار النافع النور الهادي البديع দিয়াল বাকি আল ওয়ারিস আর রশিদ ও আস-সাবুর জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ তাআলা সুবহানাল্লাহ নারে তাকব আল্লাহ তাআলা নারে তাকব আল্লাহ ডাকে কই যুন সারা দেই আল্লাহ ডাকে কই যুন সারা দেই না যুবক দৌড়ায় না বৃদ্ধ দৌড়ায় না দাড়ি দৌড়ায় না পুরুষ দৌড়ায় না হাট আলারা ছাড়তে থাকে না বাজার ওয়ালারা

যার জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল নামাজ এই জন্যই কোনো এক সময় বলছিলেন বড় দুঃখ করা রকম হবে দুঃখ কোরা বলছেন দুঃখ চোখে পানি নিয়ে বলতেছেন ওই দিন কেমন হবে সবান ওই দিন কেমন হবে বলছে কোন দিন বলে উমি তাতে সালা আমার উম্মতের জীবন থেকে নামাজ মেড়া যাবে ওই দিন কেমন হবে বড় ব্যথা নিয়ে আমাদেরকে বুঝাইছেন পিছনে কারণ আছে এই জন্যই আমি চলে গেছি বড় দূর বড় ব্যথা যদি না হইতো তাহলে আরো সে যায়া হারায় যাওয়ার কথা ছিল আল্লাহর দিদার হ্যাঁ আল্লাহর দিদার কেননা মুসাল ইসলামের সাথে কথা বলতেন আল্লাহ কিন্তু সত্তর হাজার পর্দার ওই পার থেকে বলতেন সত্তর হাজার পর্দা আমি তুর পাহাড় চোখে দেখা বলতেছি তফসির পড়ানা আমার কোনো জিনিস তফসিরে পড়া না অধিকাংশই চোখে দেখা আলহামদুলিল্লাহ আমি তুর পাহাড় চোখে দেখা বলতেছি আল্লাহ আমাকে নিয়ে গেছেন দুনিয়া বহুত ঘুরাইছেন আমার চেয়ে বড় বড় মুফাসের পাওয়া যাবে কিন্তু সব কিতাবে পড়া আর আমারগুলা সব চোখে দেখা আমি কিতাব খুব কম জানি এলেম আমার খুব কম কিতাবই কিন্তু আমার চোখের বিদ্যা অনেক বেশি আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন এখনও ঘুরাইতেছেন আমি তো নয় তারিখে আসছি এক মাস পরে আমেরিকা থেকে আল্লাহ আমাকে দুনিয়া ঘুরান আমি তুর পাহাড় যখন দেখতে গেছি তখন আমার মনে বাড়ছে এখানেই তো কথা হইতো মুসাল ইসলামের কথা তো এখানে বসেই হইতো ওই কথা আর বোঝানো যাবে না যে দৃশ্যটাও মনে হয় চোখের সামনে বাসতে ছিল মনে হয় কথা এরকমই হবে কিন্তু হাদিসও ওই সময় মনে উঠছে হ যেখানে আইব আলা ইসলাম দুপুরে ঘুমাইতেন আরাম করতেন যখন আমি ওইখানে উঠছি আল্লাহ আমাকে নিয়ে গেছিলেন ওইখানে তো যার সাথে যারা আমার সাথে গেছিল অহংকার বলতেছি না তা হাদিসে মেয়ামত বলতেছি আমাকে যারা নিয়ে গেছে ওদেরকে বলছি তোমরা নিচে থাইকো উপরে আইসোনা আমি কিছু দেখার বিষয় আছে এখানে দেখি এইখানে এখনো ওই তাসির আছে কিনা ওই চূড়ায় উঠছি যেখানে উনি ঘুমাইতেন আমি ওইখানে আমিও ঘুমায় গেছি কেননা দক্ষিণা বাতাস আসতে ছিল ওটাকে ছুঁয়া দক্ষিণা বাতাস আইতে ছিল আমিও ঘুমায় গেছি তো যারা আমাকে নিয়ে গেছে ওরা দেখতেছে সময় তো বাড়তেছে এত নড়াচড়া করে না তো উপরে আইটা আমাকে বলতেছে তুমি কি করতেছো আমি বলছি দেখার বিষয় হয়ে গেছে এখনো এখানে ঘুমের তাসির রয়ে গেছে ওই দৃশ্য যেন আমি দেখতেছিলাম যে এইখানে মনে হয় এইখানেই কথা হইতো তো মুসা আল্লাহ ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন তুকাল্লিম মাই হাল তুকাল্লিম আহাদান গাইরি আমার সাথে কথা বলেন কারোর সাথে বলবেন তো আল্লাহ প্রশ্ন করছে মুসা আলাইহ সালাম তুমি কোথায় আমি কোথায় তো মুসা আল ইসলাম ভাবছিলেন আল্লাহ মনে হয় চুরাই হবে আমি পদদেশে হব তো আল্লাহ বলে না বাইনি ও না কাহি চাপ আমি চুড়ায় না তুমি পদদেশে বটে আমি চুড়ায় না তোমার আমার মাঝে পর্দা তো বলছে কত পর্দা বলে সবে এই না আলফা হিজাব সত্তর হাজার পর্দা আনা ওরা আল হিজাব আমি পর্দার ওই পারে তুমি এই পারে বলছে প্রত্যেক পর্দা মোটা কত আলফা সানা এক হাজার বৎসরের মোটা কিন্তু মুসা খান পাইতা শুনো আলাইহিস সালাম সাতাতি উম্মাতুন এক উম্মত আসবে এরা আমার সাথে কথা বলবে ফালা হিজাব বেইনি ও বেইনা আমার মাঝে এদের মাঝে কোনো পর্দা থাকবে না বলছে সেই উম্মত কোন উম্মত বলে উম্মত মুহাম্মদ উম্মত আহমদ মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে কথা কখন বলবে বলে ইদ হুমিয়াস যখন তারা শেষদায় যাবে এই জন্য